প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাটুয়ারটেক sea beach, এটি মেরিন ড্রাইভ রোডের খুব কাছেই।
কই কই দেখি।
শান্ত কোরাল বেষ্টিত এই সুন্দর সি বিচটি কক্সবাজার জেলার উখিয়া উপজেলায় অবস্থিত। এই অল্প কিছুদিন হলো উখিয়া প্রশাসন নতুন করে সাজিয়েছে। এটি মূলত inani beach থেকে 6 কিলোমিটার দূরে এবং কক্সবাজার থেকে অ্যাপ্রক্সিমেট 30 কিলোমিটার দূরে অবস্থিত।
পানিগুলা তুললাম একটু উপর থেকে তুলে নিয়ে মনে মুখে দিলাম। পরিষ্কারও আছে, পরিষ্কার আছে। ওর আব্বা দিলাম, আমিও দিলাম। দেখতে মনে করো অতগুলা লবণ গুলালে যেরকম মানে রংটা সেরকম। আর হাতে একটা চিকটা চিকটা। তাই। হ্যাঁ।
আমাদের গাড়ি ঢুকঢুক করে আগাচ্ছে। সামনেই রেজুখাল ব্রিজ। বঙ্গোপসাগরের সাথে যুক্ত হয় রেজুখালে কিন্তু জোয়ার ভাটা হয়। ব্রিজটা এত ন্যারো যে দুটো গাড়ি একসঙ্গে যেতে পারছে না, মানে যাতায়াতও করতে পারছে না। আর বাম পাশে সুন্দর কিছু বোট দেখতে পাচ্ছি, কিছু সাম্পানও আছে আর একটু সামনেই। আর এখানে কিন্তু চমৎকার কাইকিং করা যায়, টিকিট কেটে কাইকিং করতে হয়। সোনারপাড়া বিচ অতিক্রম করছিলাম, এই ডান পাশেই গাছের ফাঁক দিয়ে দেখতে পাচ্ছিলাম চমৎকার একটি বিচ। এই জায়গাটা কিন্তু উখিয়া থেকে বেশ কাছেই, এই জন্য উখিয়াবাসী বিকেলে বা সন্ধ্যায় ঘুরতে আসে। ওদের একরকম প্রাইভেট বিচ এটা। এক পাশে পাহাড়, আরেক পাশে সমুদ্র, মাঝে মাঝে ঝাউবন, মাঝখান দিয়ে 80 কিলোমিটার দীর্ঘ এই মেরিন ড্রাইভ। আমরা একরকম উড়ে উড়ে যাচ্ছি। মেরিন ড্রাইভ এই রোডটা কিন্তু খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, মানে ময়লা একদম নাই বললেই চলে। পাটুয়ারটেক বিচের উল্টা পাশে দেখুন পাহাড়টা কিন্তু বেশ বড় এবং প্রশস্ত লাগছে, হাইটের দিক থেকেও বেশ বড়। দুপাশে ছোট ছোট পাহাড়, সুন্দর লাগছে। আর সবুজ গাছগুলো, মানে গাছ দিয়ে পাহাড় একদম মোড়ানো। এই পাহাড়ের বয়সটা কিন্তু অনেক, টারশিয়ারি যুগের, অর্থাৎ আদিম যুগের পাহাড় এটা। আমাদের দেশে বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, ওইখানকার যে পাহাড়গুলো আছে ওই সময়কার, মানে একই সময়ের সৃষ্ট পাহাড় এটা। দেখুন এই পাটুয়ারটেক সি বিচটি মেরিন ড্রাইভ রোডটার একদম কাছে। কক্সবাজার সমুদ্র সৈকত বলতে যেগুলো সাধারণত বোঝায় কলাতলি, সুগন্ধা, লাবণী পয়েন্ট, ওই জায়গাগুলোর মানে রাস্তা থেকে একটুখানি দূরে, অনেক দূর হেঁটে তারপরে মানে সৈকতটি পেতে হয়, কিন্তু এটা খুবই সামান্য দূরত্ব।
বেশি দূর হাঁটতে হয় না। ইনানির সমুদ্র সৈকতটা পেতেও অনেক দূর হাঁটতে হয়, মানে ইনানির বালুকা মেলাটা অনেক বড়। এখানকার সাথে একটু মিল আছে, সেটা ওখানে যেমন বড় বড় পাথর দেখতে পাওয়া যায়, এই পাটুয়ারটেকেও এরকম বড় বড় পাথর। পার্থক্য একটুখানি আছে, যেমন জোয়ার ভাটা, মানে জোয়ার ভাটা যখন হয় তখন ইনানির পাথরগুলো ডুবে যায়, কিন্তু এখানকার পাথরগুলো সব ডোবে না, থাকেই।
আরে বুটি গাড়িতে আসা।
উঠবা নাকি? এই গাড়িতে উঠবা? চালান লাগবি। এই আম্মু নাকি উঠবে, একটু উঠে দাও তো। তুষার মা আর আম্মু তুলে দাও তো।
ও কাকড়া আরো সামনে।
দুটা গাড়ি।
আমি বুঝছি জিনিসটা, আপনি কই নিয়ে যাবেন সেটা তো সেটা বুঝছি, আমরা তো আগে আসছিলাম।
না বাবা, এত ফুল টুল কেউ সারাদিন পর ফুলে ফুলে।
ফুল রাইট।
কে করবে?
আমার দেখাই যাচ্ছে।
কে বুঝবে? তুমি চালাবা?
ফুল Family, full family.
আরিফ আরিফ চালাবে।
এই যে
বাড়ির মধ্যে ওই
পাটা এখানে দাও, এখানে। এটা একটা সিঙ্গেল ছবি, তারপর হাই করে ছবি।
আপনি ওই সাইড দিয়ে যান।
আজ ঘুরে আসি।
অনেক দূর চলে এসেছি, পাশেই ঝাউবন। আর এই যে বালিতে যে নকশাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর কাঁকড়া, মানে কাঁকড়া তৈরি করেছে এই নকশাগুলো। ওরা বিভিন্ন আকৃতিতে হাঁটে, আর এই নকশাগুলো মনে হয় ওদের সৃষ্ট, খুব সুন্দর মনে হচ্ছে নকশি কাঁথা কেউ এঁকে দিয়েছে। আদতে ওদের হেঁটে বেড়ানোর পথটাই এরকম সুন্দর শিল্পকর্মের সৃষ্টি হয়েছে।
দেখো কাঁকড়া,
আর গাড়ির সাউন্ডে কাঁকড়াগুলো একটু করে বেরোচ্ছে, আবার গর্তের ভিতরে ঢুকে যাচ্ছে। ওরা তো আসলে রোদটা ওইভাবে সহ্য করতে পারে না, তাপটা হালকা একটু তাপ আছে। যদিও আমরা প্রায় বিকেলের দিকে চলে এসেছি, আসর না মানে আসরের আজান হয়ে গেছে, এখন একটু তাপটা কম, এই জন্য হয়তোবা গর্ত থেকে বের হয়ে আসছে। কিন্তু আমরা গাড়িটাকে একটু আস্তে করে নিতে বললাম যেন কাঁকড়াগুলো দেখতে পাই।
গেছে ওরা।
আমরা এতক্ষণ ধরে প্রচুর প্রচুর লাল কাঁকড়া দেখতে পেলাম। তার মানে পাটুয়ারটেক বেঁচে শুধু পাথরই না, পাথরগুলো যদিও কালো, পাথরই না, লাল কাঁকড়ারও দেখা পাওয়া যায়। এতটুকু বলে রাখা ভালো, কাঁকড়াগুলো কিন্তু একদম বিচের সঙ্গে দেখতে, মানে আর যে বিচটায় আমরা নামি সাধারণত, একটুখানি আমরা এই কোয়াড বাইকে করে আগাচ্ছিলাম, একটুখানি সামনে গিয়ে এই কাঁকড়াগুলো দেখা পেয়েছি। এইটুক করে বের হচ্ছে, আবার পরক্ষণেই গর্তের ভিতরে ঢুকে যাচ্ছে। খুব ভালো লাগছিল।
ওই তিনজনকে ডাক দাও একসাথে। তুমি তো মিচিং হয়ে গেল কে। বালি দিয়ে পা মাখিয়ে গেছে একবারে। কি করবা? এ ঝড় আসতেছে রে, ঝড়। কি কি দাঁড়াও, ধরো বাবা, নাও তো।
কি হইতেছে? একবার মন চায় একবার চায় না।
তোমার পায়জামা দেখো, গেঞ্জি দেখো।
কিছু হয়নি না,
পুরা কাদাতে মাখছে দাও।
পানি আমাকে ছুঁয়ে দিল।
কিভাবে করবে দেখো তো। তুষার দেখো তো পানি কতদূর আসবে। শিওর? ভয় লাগতেছে কেন জানি।
এই বিচটায় ঢেউ আছড়ে পড়ার ধরনটা বেশ শান্ত। কলাতলি, সুগন্ধা ওদিকটা যেমন বড় বড় ঢেউ এসে আছড়ে পড়ে, এখানটা এরকমটা নয়। আমরা যে এই পাথরগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু সাইজে অনেকটাই বড় বড়। ভিডিওতে অত বোঝা যাচ্ছে কিনা, কিন্তু আমরা তো কাছ থেকে দেখছি অনেকটাই সাইজে বড় আর প্রচুর পাথর, প্রচুর। তারপরেও যেদিকটায় বেশি পাথর ওই দিকটায় আমরা নামিনি, একটু কম পাথর যে এরিয়াটায় আমরা ওদিকটায় এসে দাঁড়িয়েছি। কক্সবাজারের অন্য অন্য সি বিচের তুলনায় এই বিচটাতে একটু পর্যটকদের ভিড় কম আছে, মানে খুব বেশি ক্রাউডেড না। এখানকার পানি অনেক স্বচ্ছ। কক্সবাজারের অন্যান্য সৈকতের পানি যেরকম ঘোলাটে, এখানে তেমনটা নয়। এখানে স্বচ্ছ নীল জলরাশি। ইনানির পানি অবশ্য স্বচ্ছ।
স্নিগ্ধ শান্ত পাটুয়ারটেক এই বিচটি করোনার পরবর্তী সময়ে সুন্দর করে ঢেলে সাজানো হয়েছে পর্যটকদের আকৃষ্ট করার জন্য।
আসো।
এই বিচটির বিশেষত্ব হচ্ছে এখানে আপনি একই সঙ্গে পাহাড় দেখতে পাচ্ছেন, শান্ত সাগর, ছোট বড় রুক্ষ পাথর, পাথরগুলো আসলে ছোট না, ম্যাক্সিমামই বড়, লাল কাঁকড়া। তারপর মেইন ড্রাইভ থেকে একদম মানে বেশি হাঁটতেই হচ্ছে না, খুব নিকটে সি বিচটা পেয়ে যাচ্ছি। তারপর এই বড় বড় পাথরগুলোর জন্য সেন্ট মার্টিনের একটা ফিল পাওয়া যায়। সেন্ট মার্টিনের সেরাদ্বীপের ওদিকটায় এরকম বড় বড় পাথরের পরিমাণ অনেক বেশি। তাই যারা এখনও সেন্ট মার্টিনে যাননি তারা পাটুয়ারটেক বিচে এসে দুধের স্বাদ ঘোলে মেটাতেই পারেন।
কি দেখছো বাবা?
আমি তো কাঁকড়া দেখি।
দেখো, ওই দেখো,
এই যে মাকড়সার মতো। ভাই, আমরা কাঁকড়ার উপর
কই কই দেখি, ছোট্ট মাকড়সার মতো লাল কাঁকড়া এদিক দিয়ে, সব লাল কাঁকড়া। চলো চলো আমরা ইয়েতে যাবো, ইনানিতে যে সূর্য আছে দেখবো। এটা কই আসছিলা?
patuartek beach, patuartek.
কোথায়?
পাটুয়ারটেক।
ওদিকে যাও। সাফওয়ান, তুমি কাঁকড়া খুঁজতেছ? চলো। তোমার ক্যাপ কই বাবা? পাথরে বসবে নাকি মানাল? মানাল ছবি তুলে।
ভাইয়া আর কটা ছবি গাড়ি।
এই বিচটিতে ঘোরার জন্য এরকম কোয়াড বাইক পাবেন, হর্স রাইডও করতে পারবেন। তবে ওঠার আগে অবশ্যই দামাদামি করে তারপর উঠবেন।
চলো আমরা যাই। এখন ইয়েতে গেলে, ইনানিতে গেলে সূর্যাস্তটা দেখতে পাবো।
তুমি একটু তুলবা পাথরে বসে।
আর তুলবো না,
এই বিচে আসার সময়টাকে আপনারা বিকেলের সময়টাকে বেছে নেবেন, কারণ সকালের দিকটায় জোয়ার থাকে আর বিকেলে ভাটা থাকে। ভাটার সময়টা প্রচুর পরিমাণে এরকম পাথর দেখতে পাওয়া যায় আর সূর্যের তাপটাও একটু কম থাকে। এই বালুকা বেলা ধরে একটু হাঁটা যায়, অনেকক্ষণ ধরে সমুদ্র উপভোগ করা যায়। তবে সৈকতটিতে এখনও পর্যটকদের ভিড় একটু কম হয়, সন্ধ্যার আগে আগেই ব্যাক করাটা ভালো। এখানে Marine Drive Road ধরে কিছু ছোট বড় রেস্টুরেন্ট গড়ে উঠেছে খাবারের জন্য। তবে এখানে coral station নামে একটা রেস্টুরেন্ট রয়েছে, বেশ ভালো।
না না, তুমি চেক করো তো সারা বললো কিনা কেউ।
কোথাও বেড়াতে গেলে এমনি
টিউলিপ বিছে নামা যাবে না তো? না
তুমি এ পাশে বসো, নাহলে উল্টা পাল্টা হচ্ছে জায়গা।
না, মারার বসে পাবি আমি।
পারবে?
আমি তো ওই যে দুইবার গেছিলাম।
তোমার পা ক্লিন কেমনে?
ওরা ধুয়ে আছে আর আমি একমাত্র বালু পরে আছি এখন।
বাবা ভিআইপি তো এই জন্য।
আমি
আমার জুতার কি অবস্থা?
আমি আর তুমি
সাগরের মতো নোনা লবণ গুলালে যেরকম
করবো
কঠিন চাই তুলছিলাম জানি, ওই যে পাথরের থেকে পানিগুলা তুললাম একটু উপর থেকে তুলে নিয়ে ওরা মুখে দিলাম, পরিষ্কার আছে, কিন্তু ওর আব্বা দিলাম আমিও দিলাম।
পরিষ্কারও আছে।
দেখতে মনে করো অতগুলা লবণ গুলালে যেরকম মানে রংটা সেরকম, আর হাতও একটা চিকটা চিকটা।
আমি এখনো তাই কি জানি, আমি এখনো খাইনি রে, দেখা লাগবে।
এক এক জায়গার পানি হয়তো এক এক রকম, সেটাও হতে পারে।
ইনানি মানে একটু বসে না, লবণই।
120 কিলোমিটার দীর্ঘ অবিচ্ছিন্ন বালুকাময় এই সমুদ্র সৈকত, এর পরতে পরতে সৌন্দর্য।
ইনানি যাওয়ার পথে এই সাম্পানগুলো দেখে আমাদের সবারই নামতে ইচ্ছে করছে। আমরা এখন এখানে নামবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।